তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে যারা যারা তোমরা থার্ড সেমিস্টারে ভর্তি হয়েছো তোমাদের বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যেটা তোমরা থাম্বনেলে দেখেছো। একটা হচ্ছে তোমাদের সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট কবে দিবে সেই বিষয় নিয়ে, অ্যান্ড তার সঙ্গে থার্ড সেমিস্টারের তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু হবে সেই বিষয় নিয়েও আলোচনা করব। তো আমি তোমাদের কাছ থেকে কমেন্ট পাই, অনেকে হোয়াটসঅ্যাপ থেকে আমাকে মেসেজ করে জানতে চাও যে কবে থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে অ্যান্ড তোমাদের রেজাল্ট কবে দিবে। তো এই কদিন দেখছো আমি নিজেও খুব একটা ভিডিও কিন্তু করিনি, অনেক দিন হলো, বাট আপডেট কিন্তু আমি তোমাদের যা যা আপডেট দেওয়ার সেগুলো কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ হোক অথবা টেলিগ্রাম চ্যানেল সেগুলোতে কিন্তু প্রোভাইড করে দিই। তো কেউ যদি এখানে নতুন মানে দেখে থাকো এই ভিডিওটা, তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে হোয়াটসঅ্যাপ অ্যান্ড টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে কিন্তু অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাবে। কারণ দেখতে পাচ্ছ আমি ভিডিও বানাই না, কিন্তু তবু কিন্তু আপডেট আমি কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো যেগুলো ইম্পর্টেন্ট অবশ্যই সেগুলোর জন্য ভিডিও বানাবো, আর যখনই সময় পাবো তখনই বানাবো তোমাদের জন্য। বাট অনেক সময় ভিডিও করার যখন পরিস্থিতি থাকে না, তো সেই সময় কিন্তু আপডেটগুলো আমি তোমাদের সেখানে প্রোভাইড করে দিই, ঠিক আছে? তো অবশ্যই প্রত্যেকে কিন্তু জয়েন হয়ে যাবে সেখানে। এবারে চলো তোমাদের যে বিষয় রেজাল্ট, সেই বিষয়টা নিয়ে আগে কথা বলি। তো বেশ কিছুদিন আগেই আমি তোমাদের হোয়াটসঅ্যাপে বলে দিয়েছিলাম যে তোমাদের খুব শীঘ্রই কিন্তু রেজাল্ট পাবলিশ হতে চলেছে। তো সেই রিগার্ডিং আরও একটু তোমাদের ভালো আপডেট দিই, সেটা হচ্ছে যে তোমাদের কিন্তু নেক্সট উইকে কিন্তু আসার মানে পসিবিলিটি রয়েছে খুবই, যে তোমাদের নেক্সট উইকে কিন্তু রেজাল্ট আসতে পারে, এমনটাই আপডেট পাওয়া যাচ্ছে। তো অবশ্যই তোমরা যখন রেজাল্ট আসবে অবশ্যই আমি তোমাদের ইনফর্ম করে দেবো। বাট তোমাদের যা বিষয় জানতে পারলাম যে নেক্সট উইক থেকেই তোমাদের কিন্তু এই রেজাল্ট কিন্তু দেওয়া হবে। তো রেজাল্টের বিষয়টা গেল। এবারে নেক্সট বিষয় হচ্ছে, সেটা হচ্ছে তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু হবে। তো পরীক্ষা তোমাদের কিন্তু খুব একটা সময় কিন্তু আর নেই, ঠিক আছে? খুব একটা সময় নেই। এই বিষয়গুলো তোমাদের আমি মাঝে মধ্যে ইনফর্ম করে দিই, বিষয়গুলো জানিয়ে দিই যেন তোমরা প্রিপারেশনটা খুব ভালোভাবে করতে পারো, আর সময়ের মধ্যে তোমরা যেন শেষ করতে পারো সিলেবাস, সেই কারণে কিন্তু তোমাদের অ্যাডভান্স জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আজকেও তোমাদের বিষয়টা বলে দিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের জুন মাসে, ঠিক আছে, জুন মাসে কিন্তু এক্সাম হওয়ার কিন্তু পসিবিলিটি সব থেকে বেশি, ঠিক আছে? পসিবিলিটি বলবো এই কারণেই, কারণ অনেক সময় তোমাদের এক্সাম যে ডেটে হওয়ার কথা সেটা কিন্তু অনেক সময় চেঞ্জ হয়ে যায়, তো সেটা ভিন্ন বিষয়। বাট যতদূর জানা যাচ্ছে জুন মাসেই তোমরা কিন্তু মানে এক্সাম তোমাদের শুরু হতে পারে।
সেই হিসাবে কিন্তু তোমাদের প্রস্তুতি তোমরা নাও। জুন মাসকে টার্গেট করে কিন্তু প্রস্তুতিটা তোমরা নাও, ঠিক আছে? জুন মাসেই কিন্তু মানে খুবই পসিবিলিটি রয়েছে, যেটা আমি জানতে পারলাম জুন মাসেই হতে পারে, ঠিক আছে? তো ফার্স্ট কি বললাম, রেজাল্ট নেক্সট উইকে আসার কথা, দেখা যাক নেক্সট উইকেই যতটা মানে শোনা যাচ্ছে যে আসতে পারে। আর পরীক্ষা হচ্ছে জুন মাস, তো এপ্রিল, এটা এপ্রিলও প্রায় শেষ, মে জুন, মানে যদি বলি ওই দেড় মাসের মতো সময় তোমরা এখন মানে আজকে থেকে যদি ধরে দেখি তো দেড় মাসের মতো কিন্তু সময় তোমরা পাচ্ছ। তো যারা এখনও পর্যন্ত ভালোভাবে পড়াশোনা তোমাদের রেডি হয়নি, এই সময়টা পড়ো, এইটুকু সময় পড়েও কিন্তু অ্যাটলিস্ট একটা ভালো নাম্বার কিন্তু নিয়ে আসতে পারবে। খুব যদি ভালো স্কোর নাও হয় তবু একটা মানে বলতে পারো যে পাশের থেকে একটু বেশি, মানে যতটা প্রয়োজন আর কি বর্তমান সময়ে তোমরা যে পরীক্ষাগুলো দেবে, যেগুলোতে তোমাদের পার্সেন্টেজ লাগবে, সেখানে যতটুকু পার্সেন্টেজের দরকার, যদি এই সময়টাকে ভালোভাবে তোমরা কাজে লাগাও তবু কিন্তু পাশ করা সম্ভব। এরকম প্রচুর রয়েছে যারা দেখবে, প্রচুর স্টুডেন্টস রয়েছে যারা কিন্তু একদমই পড়ে না, ঠিক আছে? বাট লাস্ট টাইমে এসে তারা পড়েও কিন্তু ভালো একটা নাম্বার নিয়ে আসে। কারণ তোমরা অনেকেই কাজের সঙ্গে যুক্ত, অনেকেই তোমরা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, ওই জন্যই তোমরা ডিস্টেন্সে নিয়েছো। তো সেক্ষেত্রে তোমাদের যতটা সম্ভব ধীরে ধীরে এখন থেকে শুরু করো, আশা করা যায় হয়ে যাবে তোমাদের, ঠিক আছে? তো এই দুটোই আপডেট ছিল, কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, অ্যান্ড ভালো লাগলে অবশ্যই লাইক করবে অ্যান্ড অন্যান্যদের কাছেও শেয়ার করে দিবে, যেন প্রত্যেকে জানতে পারে। তোমরা যেভাবে জানলে প্রত্যেকেরও অবশ্যই যেন জানে বিষয়টা, তোমরা অবশ্যই শেয়ার করবে ভিডিওটিকে, ঠিক আছে? Thank you সকলকে।